ভাইয়া একটু খোলা করে ভাই, এটা একটু ইয়া করে চিকিৎসা করে।
তো চিকিৎসা তখন হবে না হয়তো।
কেন
শুক্রবার অফিস বন্ধ না?
এখানে কি আপনার শুক্রবার কি লোকজন থাকে না?
না। Zero one three two.
Zero one three two. এটি কিছুক্ষণ আগে আমাদের যে বৈদ্যুতিক তার রয়েছে, একটি বৈদ্যুতিক তার এসে শককে মারাত্মকভাবে আহত হয়। আমরা তাৎক্ষণিকভাবে তাকে পানি দিয়ে অন্তত সুস্থ করার চেষ্টা করেছিলাম। আমি এখন প্রাণীটাকে নিয়ে এসেছি পেকুয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতালে। কিন্তু আজকে শুক্রবার হওয়াতে আমরা কাউকে পাচ্ছি না। এখানে একজন ভিতরে আছেন, তিনি আমাদেরকে বলছেন যে এখানে আসলে শুক্রবার হওয়াতে কেউ নেই, কিন্তু শুক্রবারে প্রাণী যদি অসুস্থ হয় বা অ্যাক্সিডেন্টের শিকার হয় বা দুর্ঘটনার কবলে পড়ে, তাদের জন্য আসলে কি ব্যবস্থা রয়েছে আমার জানা নেই। ওকে,
পাখায় একটু
সম্ভবত
মাথাটা ধরে না, আবার ইয়া ধরে।
সে ভয় পাচ্ছে না,
এই জায়গায় একটা দেখছি
কেন হয়েছে না, এদিকে না, পায়ে আঘাত প্রাপ্ত হয়েছে, তাছাড়া পায়ে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, পাগুলো পাগুলো আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি। এই বোবা প্রাণীগুলো আসলে কথা বলতে পারে না, কিন্তু কথা বলতে না পারলেও তারা যে আমাদের জন্য কতটা বন্ধু সেটা যখন কাক থাকবে না তখন আপনারা বুঝতে পারবেন। এই কাক, এই যে আপনার আশেপাশে যে ময়লাগুলি আপনি ফেলছেন, এগুলো খেয়ে কিন্তু পরিবেশকে সুন্দর রাখে, পরিষ্কার রাখে। কিন্তু আমরা কি করি, এই কাকদের আমরা মনে করি পরিবেশের শত্রু, আমার এ নিয়ে যাচ্ছে, আমার সে নিয়ে যাচ্ছে বলে তাদেরকে অ্যাভয়েড করি। কিন্তু এই যে একটি প্রাণী আমার সামনে মরতে বসেছে, আমি তাকে নিয়ে আজকে পশু হাসপাতালে আসলাম। আসলে আমাদের সকলেরই উচিত এই এসব পরিবেশ এবং প্রাণী রক্ষায় সকলকে আসলে আন্তরিক হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। সাদেক ভাই, একটু প্রাণীটাকে, এই কাকটাকে একটু দেখেন।
এই যে সে আস্তে আস্তে, সে খুব মুমূর্ষু অবস্থায় ছিল। যখন সে বৈদ্যুতিক খুঁটি থেকে পড়ে তখন খুবই মুমূর্ষু অবস্থায় ছিল। এখন সে আস্তে আস্তে তার জ্ঞান ফিরেছে এবং সে তাকে একটু আগে চিকিৎসা দেওয়া হয়েছে। প্রাণী সম্পদ কার্যালয় থেকে তাকে একটু আগে আমরা চিকিৎসা দিতে দেখলাম। আলমগীর সাহেব নামে একজন আছেন, আর তিনি একটু চিকিৎসা দিচ্ছেন। চিকিৎসা দেওয়ার ফলে আমরা বন্ধ বন্ধ দিলে আপনি সেবা দিতে এসেছেন, ধন্যবাদ।
হ্যাঁ,
তাহলে আমরা তাকে খাওয়াবো নাপা, নাপা ড্রপ দুইবার।
নাপা ড্রপ, হ্যাঁ হ্যাঁ নাপা ড্রপ তিন ফোঁটা করে দিনে দুইবার খাওয়াবে।
আর এই ট্যাবলেট কি এটা আজ
এ বি ওয়ান, এটা ভিটামিন। ওই শক, কারেন্টের শক পাওয়াতে ও একটু দুর্বল হয়ে গেছে, এই জন্য ভিটামিন।
দুর্বল হয়েছে, এটা কিভাবে খাওয়াবো?
এটা হচ্ছে একটা ট্যাবলেট, এটা ট্যাবলেট হবে, ট্যাবলেটটা পাউডার করে অর্ধেক করে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হওয়া কাকটিকে আমরা হাসপাতালে নিয়ে আসছিলাম, আর সে আস্তে আস্তে আসলে জ্ঞান ফিরতে শুরু করেছে। কিছু প্রাথমিক ট্রিটমেন্ট তাকে দেওয়া হয়েছে, তাকে কিছু একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছে। আমরা প্রেসক্রিপশনটা নিয়ে চলে যাচ্ছি কোনো একটা ডিসপেন্সারির ওখানে, ওখান থেকে নিয়ে ওকে খাওয়াবো। খাওয়ানোর পর আশা করছি সে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। তিন ফোঁটা
এবার এটা দেখে না যাক নাই
হুম।
এটা না
মিডে নাই,
ওই টিউব দিয়ে ফানে দিয়ে টিউব দিয়ে ফানে দোন।
পানি দাও,
পানি দে, পানি দে, এন্ডেল নদী।
পানি দাও
এ ফানে দাও দাও।
ভাইয়া, এই।
ভাই, টাকা নেন। চিকিৎসা দিচ্ছি। একটা সুস্থতার পথে সে নড়াচড়া করছে। আমার হাত থেকে সে লাফিয়ে পড়েছে, অর্থাৎ সে বুঝতে পারছে আস্তে আস্তে তার বোধ শক্তি জাগ্রত হচ্ছে যে সে তখন কোথায় ছিল।